আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সাম্প্রতিক সময় আমাদের প্রিয় নাঙ্গলকোটে কিছু অপরাধ এবং দর্শক মানে এগুলো বাড়ে গেছে। তো তাদের উদ্দেশ্যে আমার একটি কথা, তারা যে আমাদের নাঙ্গলকোটের এই যে বদনামি শুরু করছে, এসব ঘটনাগুলো আগে বিভিন্ন জেলাতে বা থানাতে শুনতাম, কিন্তু এখন আমাদের চারপাশে এগুলো আসে গেছে। যে অপরাধ করে সে যে হোক এবং তাকে শাস্তির আওতায় আনতে হবে এবং কি তাদেরকে তাদের পরিবারকে সামাজিকভাবে বয়কট করতে হবে। তারা দেশের শত্রু, জাতির শত্রু, তারা মানব মানবের শত্রু। কত বড় সাহস শুয়োরের বাচ্চাদের! শুয়োরের বাচ্চারা একটা নির্মম ফ্যামিলিকে নির্মমভাবে মানে নির্যাতন চালাইছে, এটা কিভাবে সম্ভব? আমাদের দেশের মানুষগুলা, আমাদের এলাকার মানুষগুলা এবং কি আমাদের থানার যে আইন শৃঙ্খলা বাহিনীরা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যেখানে পাবেন, যেভাবে তাদেরকে পাবেন, আমরা ন্যায় বিচার চাই, ন্যায় বিচার প্রতিষ্ঠিত চাই। এখন আর কোনো আওয়ামী লীগের যুগ নাই, এখন আর অন্য অন্য কোনো স্বৈরাচারের যুগ নাই, এখন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যুগ। এখন ন্যায় বিচার আমরা রিজার্ভ করি এবং কি যে যেটাই করবে এবং যেভাবে করবে, যেভাবে অন্যায় করবে তাকে প্রতিহত করতে হবে। হোক সে চাঁদাবাজ, হোক সে ডাকাত, হোক সে চোর, হোক সে দর্শক, হোক সে মানুষের হক দিতেছে না, বোনের হক দেয় না, অধিকার আদায় করে না, তাদেরকে সামাজিকভাবে প্রতিহত করতে হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।